হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom চ্যানেল থেকে খুব সহজভাবে একটি পনিরের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। পনিরের রেসিপি কম বেশি সবাই জানে, তবে আমি তার চেয়ে সহজভাবে তৈরি করে দেখাবো। কারণ বাজার থেকে এইরকম একটা পনির কিনে খেতে কিন্তু বেশ চড়া দামে কিনতে হবে। কীভাবে খুব সহজলভ্যভাবে আর খুবই সহজভাবে এই পনির তৈরি করা যায় সেই প্রস্তুত প্রণালীটা দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখানে আমি পনিরের সাইজটা কিন্তু বেশ ভালোই হয়েছে, পুরো ভিডিওটা দেখে নিই। প্রথমে আমি এখানে পনিরটা বানাবো তেঁতুল দিয়ে, কারণ আজকাল সবার ঘরেই কিন্তু তেঁতুল থাকে। আর এখানে আমি প্রায় 1.5 কেজির মতো দুধটা নিয়েছি। দুধটা যদি ঘন হয় বন্ধুরা, তাহলে কিন্তু পনিরও কিন্তু অনেক বেশি হয়। দেখুন, আমার এভাবে কয়েক টুকরা তেঁতুল আমি ভিজিয়ে এরকমই করে রেখেছিলাম। এখন সেই দুধটার ভিতর ওই তেঁতুলগুলা দিয়ে দিলাম। অটোমেটিকলি দেখুন ছানা হয়ে যাবে, 1 মিনিটও লাগবে না, এত সুন্দর ছানা হয়েছে। দেখুন, এই দুধের পনির দিয়ে কিন্তু আপনারা অনেক রেসিপি তৈরি করে খেতে পারবেন। আজকাল কিন্তু যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু প্রত্যেকটি জিনিসে এরকম পনির খেতে পছন্দ করে। আমাদের বাচ্চা কাচ্চারা সবাই পনির খেতে খুবই পছন্দ করে। তবে আমি বাসায় নর্মালি ভিনেগার দিয়ে পনির বানাই, কিন্তু ভিনেগারটা তো সবসময় সবার ঘরে থাকে না, তাই আমি তেঁতুল দিয়েই বানিয়ে ফেলি। খুব সুন্দর হয় আমার পনিরটা, মানে ছানাটা করা হয়ে গেছে। এখন পনির তৈরির মূল প্রণালীতে যাব। এবার আমি ছানাটা সুন্দর করে ছেঁকে নেব। তারপর এইখানে আমি আর একটু জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর এখানে যে আমি কাপড়টা ব্যবহার করেছি, নেট জাতীয় কাপড়, আমি এটা এমনভাবে জল ছড়িয়ে নেব, হাতের সাহায্যে আমি শেপ তৈরি করে নেব। মানে হাতের সাহায্যে আপনারা সুন্দর করে শেপ তৈরি করে নেবেন। তারপর এখানে আমি একটা স্টিলের থালা নিয়েছিলাম নিচে, তারপর আমি পনিরের পটলা দিলাম, তারপর আর একটা থালা দিলাম, তারপর এখানে আমি শিলনোড়াটা দিয়ে দিলাম। এখানে যদি আপনারা পাটাটা দিতে পারেন তাও ভালো। আধা ঘন্টার মতো রেখে দিবেন, একদম পারফেক্ট পনির হয়ে যাবে ঝটপট। পাটা দিলে কিন্তু আধা ঘন্টাও লাগে না। দেখুন, আমি এখন কাপড়টা খুলে নেব, দেখি আমার পনিরটা কীরকম শেপ হয়েছে। এই দেখুন, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটা কিউব কিউব করে কেটে নেব। আর এই কিউব কিউব করে কেটে আমরা যে কোনো রেসিপি তৈরি করে নিতে পারবো নিঃসন্দেহে। আর খেতে হবে খুবই সুন্দর। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।